হ্যালো এভরিওয়ান, পটল আলু দিয়ে রুই মাছ রান্না করব আজ। আর এখানে আমি মাছগুলো কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়েও নিয়েছি। তো এই যে বড় বড় পিস করে নিয়েছি। তো এই মাছ দিয়ে আমি আজ এই ঝোলটা রান্না করব মাছের। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল। আর এখানে কেটে নিয়েছি আমি পটল আর আলু। পটল আর আলু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এই যে এভাবে আমি কেটে নিয়েছি। তো প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা। আর আমার ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন প্লিজ। আর এই যে রান্নাটা আমি করব আজ অন্যরকম। আর গরমের মধ্যে কিন্তু এই মানে পটল আলু দিয়ে এই মাছের ঝোলটা খেতে ভালো লাগে। তো দেখুন, চলুন আমার সাথে আপনারা সবাই। আর এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি আগে থেকে। আর মন্দিরা মিথিলাকে দিয়েছিলাম ডিমের বড়া ভেজে দিয়েছিলাম, এর জন্য এই একটু তেল রয়ে গিয়েছিলো কড়াইয়ে। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে মাছগুলোকে। তো এখন আমি দিয়ে দিলাম মাছগুলো, এখন আমি ভেজে নেব। তো আর মাছ ভাজাটা হলো যেন একটু বেশি করেও ভেজে নিতে পারেন, আবার একটু কম করেও ভেজে নিতে পারেন। তো এই আমি মাছগুলো ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে খেতে, কি বলবো, অনেক ভালো লাগে খেতে। আর এই যে কারণ গরমের সময় কিন্তু একটু ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে গ্রেভির চাইতে, মানে বুনা বুনা রান্নাটা একটু কম হলেই ভালো হয় শরীরের জন্য। তাই একটু ঝোল রান্না করব ভেবেছি। তো এই যে আমার মাছ ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এই যে দেখুন অসাধারণ লাগছে কিন্তু মাছ ভাজাটা। আর এখন আমি রান্নাটা কিন্তু করে নেব। এই যে মাছ ভাজার তেল রয়ে গিয়েছে, তো এই তেলেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন তেজপাতা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তো ঠিক ততক্ষণ পর্যন্ত ভেজেছি তেজপাতা। তো এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এই রান্নাটা পাঁচফোড়ন দিয়েও করতে পারেন। তো আমি পাঁচফোড়ন দিয়ে আজ করিনি, কারণ মন্দিরে মিথিলা বায়না করছিল ওরা পেঁয়াজ দিয়ে খাবে, কারণ বাচ্চাদের মানে খুশি মতোই কিন্তু রান্নাটা করি আমি, কারণ একটা রান্নাই করি আমি আলাদা করে বাচ্চাদের জন্য আর কোনো কিছু রান্না করি না। আর এদিকে আমি পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো তাই আজ আমি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে রান্নাটা করছি সম্পূর্ণ রান্নাটা। আর এখানে দিয়ে দিলাম আলু আর পটল কেটে রেখেছিলাম যে। আর এখন আমি একসঙ্গেই এগুলো একটু ভেজে নেব। আপনারা চাইলে আলাদা করেও কিন্তু পটল আলু ভেজে নিতে পারেন। তো অর্ধেক সময়ের প্রয়োজন, তাই আমি ভাবলাম যে না, আমি একসঙ্গেই ভেজে নেব, তাই আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। আর আলাদা করে ভেজে নিলেও হবে, কোনো সমস্যা নেই। আর এখন দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। তো আদা বাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু আদাটাকে একটু ভেজে নেবো ভালোভাবে। আর আদা বাটা ভেজে নিয়ে তারপর আমি যা যা মশলা প্রয়োজন তা সবগুলোই কিন্তু দিয়ে দেব। আর এখন দিয়ে দিলাম আমি হাতের নাগালে ছিল ধনিয়ার গুঁড়ো, তো দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দিলাম এই যে এক চামচ লবণ, লবণটা আপনার পরিমাণ অনুযায়ী দিতে হবে স্বাদ বুঝে। আর এখান দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে তারপর আমি একটু নাড়াচাড়া করে এখন আর একটু মশলাকে কষিয়ে নেব আর ভালোভাবে একটু ভেজে নেব। তো চাইলে এখানে একটু জল দিয়ে দিতে পারেন পরিমাণে, আমি মানে জল দেইনি আজ, এমনিতেই কিন্তু এটাকে একটু ভেজে নেব মশলা। আর এই যে আমার দেখুন একদম পারফেক্ট হয়ে গিয়েছে, কিন্তু মশলা কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। এটা কিন্তু ঝোল রান্না করব, তাই একটু বেশি পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন জল ফুটে পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই যে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি একটু, অসাধারণ লুক কিন্তু এসেছে। আর এই যে জল ফুটে উঠেছে, আর জল ফুটে ওঠার পর কিন্তু আমি দিয়ে দিয়েছি মাছগুলো যে ভেজে রেখেছিলাম, আর এই মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো চাইলে আপনারা বেশি করেও ভেজে নিতে পারেন, আবার একটু হালকা করেও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন পছন্দ যার ঠিক তেমনি করেও কিন্তু ভেজে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু এভাবে খেলে খুব ভালো লাগে, তো আজ আমি এই রান্নাটাই করেছি আর আমার বাচ্চারা পছন্দ করে তাই। আর এখন আমি দিয়ে দিলাম এই যে জিরা বেটে রেখেছিলাম আগে থেকে ধুয়ে, তারপর শিলপাটাতে বেটে রেখেছি। তো এই এখন দিয়ে দিলাম জিরা বাটা, আর জিরা বাটা দিয়ে আর একটু কিছুক্ষণ আমি রাখবো। তো এই যে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। আর আমার কিন্তু অসাধারণ লুক এসেছে, দেখুন দেখেই কিন্তু জিভে জলে চলে আসছে, মনে হচ্ছে যে খেয়ে নেওয়ার। তো এই যে আমার হয়ে গিয়েছে, কেমন লাগলো আপনাদের আপনারা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ। আর সাথে আমি আগে থেকে কি রান্না করে রেখেছি এটাও দেখাবো। এই যে দেখুন আমি মাছের পেটি দিয়ে চচ্চড়ি রান্না করেছি। তো আজকের দুপুরের খাবার এগুলো দিয়ে খাবো। আর করেছিলাম পাতলা করে মসুর ডাল। আগে।